দুইটা সিম ইউজ করতে চাই।
তো
এক্সপেরিয়া 5 Mark 2 আছে 20 পিসের মতো তাও।
20 পিসের মতো,
জি, এটা যে 12 মেগাপিক্সেল ক্যামেরা দিছে দেখলেই বুঝতে পারবেন যে 12 মানে 12ই।
12,
ডিমান্ডিং ফোন একদম 12 256 স্টোরেজ বেশি যাদের দরকার তাদের জন্য হলো Sony Xperia 1 Mark 3।
12 5
Sony Xperia 5 প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
মোস্ট ফ্ল্যাগশিপের কাছাকাছি
ফ্ল্যাগশিপের কাছাকাছি না, ফ্ল্যাগশিপ ফোন এক কথায় ভাই। ইনটেক কিনতে গেলে 90,000 টাকা প্রাইস ছিল।
ফ্ল্যাগশিপ ফোন। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যে প্রাইসে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের জন্য সারপ্রাইজ।
তো জি
আচ্ছা, ফোন 100% ওকে।
হ্যাঁ, 100% একদম অল ওকে, 3 টুলস চেক করে নেবেন।
ওকে, আচ্ছা,
আর ব্যাটারি হেলথের জন্য 1 মাসের ওয়ারেন্টি থাকবে।
256 GB, 12 Pro Max, ও
256 GB 12 Pro Max। আর এক সবকিছু আপনার নিজের স্বভাবে সেট আপ করে নিতে পারবেন।
Metal body.
Metal body, best একটা ফোন, ক্যামেরার জন্য অসাধারণ।
এই প্রাইসটা কিন্তু সত্যি অসাধারণ।
জি,
ওকে, 33,990 টাকায় আইফোন 12 পাচ্ছেন 128 জিবি,
আইফোন ইউএসএর ভেরিয়েন্ট, যারা ইউএসএর ভেরিয়েন্ট ইসিম ইউজার তাদের জন্য বেস্ট, মাত্র 46,990 টাকা।
এত কমে।
জি, এত কমে আইফোন 14 পাবেন 128 জিবি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে। অনেকদিন পর সনির ভিডিও নিয়ে আসছি। যারা সনি লাভার তারা কিন্তু আজকে ভরপুর স্টক পেয়ে যাবেন, একদমই ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, অ্যাজ লাইক নতুনের মতো কন্ডিশন। প্রাইসটা অন্যান্য সব থেকে ভালো থাকবে। ভিডিওটি দেখলে সুন্দর একটা প্রাইস পেয়ে যাবেন, ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাবেন এবং 10-15টা বেছে একটা ফোন নিতে পারবেন। সবগুলি ফ্রেশ কন্ডিশনে থাকবে। পাশাপাশি আইফোনের বিশাল একটা স্টক রয়েছে, সবকিছু দেখাবো, সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সব তো নতুন ঠিকানায় নতুন আঙ্গিকে চলে আসছে।
জি জি, আর Jamuna Future Park level 4 block D 021A।
শপের অ্যাড্রেসটা প্রথমে বলে দেবেন। ওকে,
তো আরেকটা সহজ লোকেশন হলো যমুনা ফিউচার পার্ক আসলে লেভেল 4 উইঠা Robi customer care.
Robi customer care.
Robi customer care যে কেউ জিজ্ঞাসা করলে, যে কারো কাছে জিজ্ঞাসা করলেই দেখা দিবে। ওই জায়গায় এসে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো আমাদের শপে। আপনার কষ্ট হবে না, খোঁজার জন্য কোনো ঝামেলা হবে না।
আর প্রাইসটা কেমন হবে ভাইয়া?
আজকে বেস্ট প্রাইস থাকবে।
বেস্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
জি, আর সাথে গ্লাস কাভার ফ্রি দিয়ে দিব আজকে প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস আর কাভার ফ্রি।
এবং প্রত্যেকটা ফোনের সাথে? আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে শুরু করি ভাইয়া।
জি, আজকে বিসমিল্লাহ করে শুরু করি সনি এক্সপেরিয়া 5 দিয়ে।
বিসমিল্লাহ। এক্সপিরিয়া 5,
সনি এক্সপেরিয়া 5 প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে,
একটা দুইটা তিনটা চারটা কালার,
চারটা কালার, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। সনি এক্সপেরিয়া 5 6 জিবি 64 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর 855, মানে কম বাজেটের ভিতরে ভালো একটা গেমিং বা এবং ক্যামেরার জন্য বেস্ট এক কথায়। মাত্র 11,990 টাকায়,
এবং খুবই ডিজাইনেবল, মানে জাস্ট ভ্যালু ফর মানি হবে এবং চমৎকার সব কালার রয়েছে, প্রোডাক্ট রয়েছে অ্যাভেলেবেল, দেখে শুনে বেছে নিতে পারবেন, আর সমস্যা হলে রিপ্লেস করে নিতে পারবেন।
একদম হ্যান্ডলি। জি জি অবশ্যই। জি, 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো সনি এক্সপেরিয়া 5 এর প্রাইস থাকবে মাত্র 11,990 টাকা।
জি, 11,990 টাকা।
তারপরে থাকবে হলো Sony Xperia 5 Mark 2।
কতগুলি ভাই একটু গোনেন তো?
Sony Xperia 5 Mark 2 আছে 20 পিসের মতো তাও।
20 পিসের মতো।
জি, সনি এক্সপেরিয়া 5 Mark 2-র প্রাইস থাকবে মাত্র 14,990 টাকা।
অন আছে।
14,990 টাকা সনি এক্সপেরিয়া 5 Mark 2। এটার ওইটা 5, এটা 5 Mark 2, 8 GB 128 GB, Snapdragon processor, 865, 865 Snapdragon প্রসেসরের ফোন পাচ্ছেন মাত্র 14,990 টাকায়
আচ্ছা, এটা 5, 5 Mark 2, 865, 14,990 টাকায়।
সনি এক্সপেরিয়া 5 Mark 2।
স্ন্যাপড্রাগনের একটা ভালো প্রসেসর থাকবে আর কি, অর্থাৎ অলমোস্ট ফ্ল্যাগশিপের কাছাকাছি,
জি, 865। ফ্ল্যাগশিপের কাছাকাছি না, ফ্ল্যাগশিপ ফোন এক কথায় ভাই। ইনটেক কিনতে গেলে 90,000 টাকা প্রাইস ছিল।
ফ্ল্যাগশিপ ফোন। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যে প্রাইসে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের জন্য সারপ্রাইজ একদমই।
তো জি
প্রোডাক্ট কিন্তু অনেক আছে, হিউজ পরিমাণ, বেছে নিতে পারবেন।
জি,
ভাইয়া প্রাইস থাকবে অনলি কত বললেন আবার বলে দেন?
14,990 টাকায় Sony Xperia 5 Mark 2, 90 টাকায়।
only 14,990 টাকা। ওকে,
তারপরে থাকবে Sony Xperia 5 Mark 3, যেটা মানে খুবই ডিমান্ডিং ফোন একটা, ট্রিপল প্রসেসরে, 888 প্রসেসরের Sony Xperia 5 Mark 3, 45 mAh battery, Snapdragon processor, 888।
ওরে বাবা, 888। একটা হাতে দেন ভাইয়া। কালারটা দেখছেন, জোস একটা কালার কিন্তু, গ্লাস বডি না ভাইয়া?
জি, এটা অন আছে, এটা মনে হয় ক্যামেরা ঢুকতে পারবে না, জুম লেন্স আছে এটাতে আবার।
ওকে, দেখতে পারেন এই যে এটা অন আছে, আমি একটু ক্যামেরাটা দেখাই, অত্যন্ত ভালো ক্যামেরা আছে, এই জুম লেন্স আছে। ওকে, চার্জ কম তো ভাইয়া, এই জন্য ক্যামেরায় ঢুকতে পারতেছি না।
ডিএসএলআর এর জিএসটিসি সেন্সর দেওয়া আছে, আলফা হোয়াইট মোড আছে।
এই যে দেখেন জেএক্স এর লেন্স ইউজ করা আছে।
এই যে এটা,
একটু ক্যামেরাটা আমি দেখাই ভাইয়া, ততক্ষণে প্রাইসটা একটু বলে দেন আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই শিওর। মাত্র 16,990 টাকায় Sony Xperia 5 Mark 3, 8 GB 128 GB, 4500 mAh battery,
ওকে, এবং অসাধারণ একটা ক্যামেরা থাকবে, প্রাইসটাও থাকবে জোস লেভেলের প্রাইস।
গেমিং এর জন্য বেস্ট, মাত্র 16,990 টাকা।
ওকে, যারা নিবেন দ্রুত সংগ্রহ করে নিবেন।
জি জি,
ওকে, যে আগে নক করবেন সে কিন্তু একদমই সব থেকে ভালোটা বেছে নিতে পারবেন, সব থেকে ফ্রেশটা নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, সবগুলাই একদম fresh look, brand new condition একদম একদম।
Look like brand new condition. জি, তারপর
তারপরে থাকবে একটু বড় ডিসপ্লের ভিতরে যারা খুঁজে, হ্যাঁ, তাদের জন্য Sony Xperia 1 Mark 2।
বিগ ডিসপ্লে। জি, ডিসপ্লেটা বড় থাকবে
জি, হিউজ কোয়ান্টিটি আছে। Sony Xperia 5 Mark 2, এটাও 8 GB 128 GB, Snapdragon processor, 865, এটার প্রাইস থাকবে মাত্র 16,990 টাকা।
এবং এটা কিন্তু খুবই হ্যাভি ফোন।
জি
এটাই তো জেএক্স এর এই যে ক্যামেরা ইউজ করা হয়েছে লেন্স আর কি, দেখতে পারেন।
জি,
এটাও ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
সনির ক্যামেরার কথা না বললেই চলে।
আচ্ছা,
সনি যারা ইউজ করে তারা অবশ্যই জানে যে সনি ক্যামেরা মানে অসাধারণ ক্যামেরা, আর সনি ক্যামেরা মানে জোস ক্যামেরা।
ভাই আপনার হাতেরটা কি চার্জ আছে?
হ্যাঁ, সনি কিন্তু 12 12, মানে 12 12 12, 3 12 মেগাপিক্সেল ক্যামেরা, তাও কিন্তু অন্য ফোনে 150-200 মেগাপিক্সেল ক্যামেরা থেকে বেস্ট।
এই যে দেখাই, 12 12 12, অর্থাৎ যা দিচ্ছে কাজেরটা, কাজেরটা
কাজেরটা কোনো অকাজের কিছু না। অন্য ফোনে তো 150-200 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে রাখে, এটা যে 12 মেগাপিক্সেল ক্যামেরা দিছে দেখলেই বুঝতে পারবেন যে 12 মানে 12ই, 12তেই যথেষ্ট।
12 মানে 12। আচ্ছা, আর ফোনগুলি কিন্তু একদমই মানে আপনাদের রিসেন্টলি ঢুকছে এই ফোনগুলি।
হ্যাঁ জি জি জি,
ওকে, এখনো কিন্তু সবকিছু সেট আপও করা হয় না।
না, সনি এক্সপেরিয়া 1 Mark 2-র প্রাইস থাকবে মাত্র 16,990 টাকা, 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর, 865।
এই যে দেখেন, 865, স্ন্যাপড্রাগন 865 প্রসেসর একটা ফোন পেয়ে যাচ্ছেন, মানে অবিশ্বাস্য একটা প্রাইসই বলা যায় আর কি। এবং কন্ডিশন কিন্তু মারাত্মক সুন্দর, Brand new কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম brand new condition.
কালার কয়টা হবে ভাইয়া?
কালার আছে তিনটা, হোয়াইট কালার, গ্রিন কালার আর হলো ব্ল্যাক কালার, তিনটা কালারের।
তিনটা কালার, তবে ব্ল্যাক কালারটা বেশি।
জি, ব্ল্যাকটার চাহিদা বেশি, এর জন্য ব্ল্যাকটাই বেশি।
ওকে ওকে ওকে, ব্ল্যাকটা বেশি আছে আর কি।
হ্যাঁ, তারপরে হলো ডিমান্ডিং ফোন, একদম 12 256, স্টোরেজ বেশি যাদের দরকার তাদের জন্য হলো Sony Xperia 1 Mark 3, 12 GB 256 GB, আজকের প্রাইস থাকবে মাত্র 21,990 টাকা।
12 GB 256 GB. একটা হাতে দেন ভাই আমার
মাত্র 21,990 টাকায় সনি এক্সপেরিয়া 1 Mark 3।
ওয়ান।
ফোনগুলো মানে আজকে ঢুকছে তো এখনো চার্জ করতে পারি নাই, এই যে এটা চার্জ আছে মানে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু একদমই লেটেস্ট ভিডিও। হ্যাঁ,
জি, আপনি আসছেন এই কিছুক্ষণ আগে, পলিটলি সবকিছু খোলা হয়েছে, প্যাকেট ম্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো দেখতে পাইন কিন্তু এই যে
এটার প্রাইস থাকবে মাত্র 21,990 টাকা। 21,990 টাকায় সনি এক্সপেরিয়া 1 Mark 3, 12 GB 256 GB, আর প্রসেসর কিন্তু 888 এটাও।
888। হ্যাঁ, এবং এটাও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, অর্থাৎ এখানে যতগুলি মডেল আছে প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশন থাকবে, বেস্ট কন্ডিশন, বেস্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
জি, ফ্রেশ কন্ডিশন, বেস্ট কন্ডিশন থাকবে। তারপর আরেকটু ফ্ল্যাগশিপ মানে আপডেট মডেল যারা চায় তাদের জন্য হলো সনি এক্সপেরিয়া 1 Mark 4। আপাতত দুই পিস আছে, আমাদের হিউজ কোয়ান্টিটি আসতেছে আজকে, দুই পিস আছে আপাতত।
দুই পিস আছে আপাতত। এটা কিন্তু ফ্ল্যাগশিপ,
এটার প্রাইস থাকবে মাত্র 29,990 টাকা।
একদম সনির ফ্ল্যাগশিপ ফোন
ফ্ল্যাগশিপ ফোন যারা দুইটা সিম ইউজ করতে চান, বেশি স্টোরেজ চান, তাদের জন্য হলো সনি এক্সপেরিয়া 1 Mark 4। এটা একটা ই সিম, একটা ফিজিক্যালি সিম।
1 Mark 4। হ্যাঁ,
1 Mark 4, এটার প্রাইস থাকবে মাত্র 29,990 টাকা।
এটা কিন্তু ক্যামেরার জন্য মানে সব থেকে বেস্ট বলা যায়, যেরকম প্রসেসর ওই রকম ক্যামেরা।
বেস্ট সিনেমাটিক, একদম নিজস্ব অ্যাপ আছে সিনেমাটিক,
কি ভাই আমরা দেখাই দেই, এই দেখেন, দাঁড়ান। ওকে,
সবকিছু আপনার নিজস্বভাবে সেট আপ করে নিতে পারবেন, যা যা দরকার হয়। জি, সবকিছু এই জায়গায় দেওয়া আছে।
অসাধারণ। হ্যাঁ,
যারা মানে ভিডিও টিডিও করতে চান তাদের জন্য বেস্ট এক কথায়।
অর্থাৎ ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য কিন্তু দারুণ ফোন, দামও কিন্তু অনেক কম থাকবে, দ্রুত অর্ডার করবেন।
মাত্র 29,990 টাকায় Sony Xperia 1 Mark 4।
1 Mark 4 থাকবে আর কি।
জি, তারপরে ই সিম এর জন্য যারা একটু কম বাজেটের ভিতরে সনির ভিতরে দুইটা সিম ইউজ করতে চায়,
হ্যাঁ, battery backup plus eSIM, physical SIM.
জি, তাদের জন্য সনি এক্সপেরিয়া 10 Mark 4 মাত্র 13,990 টাকায়।
জি, এটা অসাধারণ একটা, 13,990 টাকা।
জি,
ওকে, এই ফোনটার camera
6 GB 128 GB, 5000 mAh battery, dual SIM, মানে একটা ই সিম একটা ফিজিক্যালি সিম, তার বেস্ট 5000 mAh ব্যাটারি একদম।
এবং ব্যাটারি ব্যাকআপটা কিন্তু অনেক ভালো, সারাদিন চার্জ চলবে আপনার। জি, লং টাইম চার্জ থাকবে। ফোনটা হাতে নিলে খুব সফট একটা ফিল হয়,
আর তার থেকেও বেশি আপডেট যদি চান তাহলে হলো সনি এক্সপেরিয়া 10 Mark 5, একদম আপডেট 5।
একদম আপডেট। 10 Mark 5 একদম আপডেট।
হ্যাঁ, দেখেন কন্ডিশন দেখছেন, মানে নতুন ফোনের মতো কন্ডিশন থাকবে। কালারও আছে, জোস লেভেলের কালার। আর হাত চার্জ আছে ভাইয়া?
এই যে এটা চার্জ আছে। হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং কি ব্লু কালার।
এটা চার্জ আছে।
এটার প্রাইস থাকবে মাত্র 17,490 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাতে প্রসেসর কি থাকবে ভাইয়া?
স্ন্যাপড্রাগন প্রসেসর 695।
স্ন্যাপড্রাগন, স্ন্যাপড্রাগন 695।
জি, এটার প্রাইস মাত্র 17,490 টাকা।
ওকে ওকে ওকে,
সনি এক্সপেরিয়া 10 Mark 5, সবচেয়ে লেটেস্ট একদম update model Sony Xperia 10 Mark 5।
দেখেন কালার আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে, এই যে হিউজ কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
আচ্ছা, প্রাইস থাকবে মাশাআল্লাহ চমৎকার, কন্ডিশন চমৎকার,
ভাই ধরতে গেলে একদম ইনটেক, মাত্র মনে হয় বক্স থেকে খুললা বের করা হয়েছে, এরকম কন্ডিশন।
ইনটেক। আচ্ছা, এরকম কন্ডিশন থাকবে।
জি, তারপরে Sony Xperia 5 Mark 4, এটা এক্সজেন processor.
ওকে, অর্থাৎ 4
Sony Xperia 5 Mark 4, এটা 8 GB 128 GB, 5000 mAh battery, dual SIM, একটা ই সিম একটা physical SIM, metal body.
এবং metal body.
Best একটা ফোন, ক্যামেরার জন্য অসাধারণ এবং কি গেমিং এর জন্য অসাধারণ।
অসাধারণ।
সনি প্রত্যেকটা ফোনেই গেমিং এর জন্য বেস্ট প্রসেসর দিয়ে রাখছে, যে কোনো গেম এটার কিন্তু কল অফ ডিউটি নামানোই আছে সনির নিজস্ব অ্যাপ, এবং কি সিনেমাটিক ভিডিও করার জন্য অ্যাপস নিজস্বভাবে নামানো আছে।
তাই ভাইয়া,
এটার প্রাইস থাকবে মাত্র 21,990 টাকা।
চমৎকার একটা ফোন। জাস্ট
5 Mark 4 মাত্র 21,990 টাকায় পেয়ে যাবেন।
এটা হাতে নিলে কিন্তু খুব একটা মানে হ্যান্ড ফিলটা জোস আর কি।
হ্যাঁ, বেস্ট একদম।
এবং
সবগুলাই দেখানো হচ্ছে, প্রত্যেকটার প্রাইসই বলে দেওয়া হয়েছে।
আমরা অবশ্যই এখন আমরা আইফোন দেখবো, আইফোনে কনভার্ট হয়ে চলে যাবো।
জি,
আইফোন লাভার যারা, তারা কিন্তু একটু আমাদের সাথে থাকবেন। আইফোনেও ভালো একটা অফার আমি ভাইয়ের কাছে চাচ্ছি, ভাই ভালো একটা অফার দিয়ে দেবেন আইফোনে, যেন আইফোন কিনে মানুষ ইউজ করতে পারে এবং আপনাদের কথা মনে করতে পারে, এরকম একটা প্রাইস দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি, যাদের মানে 20 বাজেটের ভিতরে একটা ফোন খুঁজেন তাদের জন্য সেকেন্ডারি ফোন হিসাবে একদম বেস্ট একটা ফোন আছে আমাদের কাছে, আইফোন 6s, একদম ইনঅ্যাক্টিভ।
আইফোন 6s ইনঅ্যাক্টিভ, হ্যাঁ,
ইনঅ্যাক্টিভ বলতে এটা রিপাবলিশড অ্যাপেল থেকে, এফ সিরিজের ফোন।
আচ্ছা
যারা বুঝে তারা অবশ্যই জানে যে অ্যাপেলের মাঝে মাঝে অনেক মডেলেরই ফোন বের হয়। এফ সিরিজের রিপাবলিশড ফোনগুলা এটা অ্যাপেল কভারেজ থেকে আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
এক বছরের ওয়ারেন্টি আছে এখনো ইন্টারন্যাশনাল এফ সিরিজ। এটার প্রাইস থাকবে মাত্র 14,490 টাকা।
একদম বক্স সহ
একদম বক্স, বক্সের ভিতরে চার্জার, একটা হেডফোন, ফোন সবকিছু থাকবে এটার সাথে।
আইফোন 6s, 6s
আইফোন 6s 128 GB মাত্র 14,490 টাকা, 128।
128। ওকে,
বেস্ট প্রাইস কিন্তু একদম সেকেন্ডারি হিসাবে যারা একটা আইফোন খুঁজেন কম বাজেটের ভিতরে বেস্ট একটা ফোন হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মানে বাজেট কম হলে এটা দেখতে পারেন।
চার্জের ব্যাকআপও কিন্তু বেস্ট, চার্জের ব্যাকআপ
অনেকে যারা পার্সোনালি এই ফোনটা পছন্দ করেন তারা দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তারপর
তারপরে থাকবে আইফোন XS, XS এর huge quantity আছে, 64 GB, 256 GB.
আইফোন XS আমি একটু হাতে নিয়ে দেখাই, এই যে।
হ্যাঁ, অবশ্যই। 64 জিবিটা মাত্র 20,990 টাকায় পেয়ে যাবেন আইফোন এক্সএস। ব্যাটারি হেলথ থাকবে 85 থেকে শুরু করে 92 পর্যন্ত।
আচ্ছা, কালার হবে তো?
অবশ্যই প্রত্যেকটা কালার হবে, white colour, gold colour, black colour available আছে।
দেখেন available থাকবে। ওকে,
আর 256 জিবির প্রাইস থাকবে মাত্র 22,990 টাকা।
256 জিবি মাত্র,
22,990 টাকা। এইগুলা সব এক্সএস 256 জিবি, আর এইগুলা 64 জিবি। হিউজ কোয়ান্টিটি আছে।
অর্থাৎ 256 জিবি আর হচ্ছে 64 জিবি দুইটাই অ্যাভেলেবেল থাকবে।
4 জিবি। জি,
যার যেটা ভালো লাগবে নিতে পারেন। হ্যাঁ, মানে কালার কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, কালার রয়েছে, ভেরিয়েন্টও রয়েছে।
অবশ্যই। জি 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 তারপরে থাকবে হলো আইফোন 11।
জি ভাইয়া, তারপর আইফোন 11,
আইফোন 11 আছে 128 জিবি, মাত্র 29,990 টাকা।
আইফোন 11।
আইফোন 11 128 জিবি মাত্র 29,990 টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। প্রত্যেকটা ফোন আইফোনে, আমাদের প্রত্যেকটা ফোনে 85 থেকে শুরু করে 92 পর্যন্ত, 93 আপডেট মডেল, 93 4 হবে। তো আইফোন 11 মাত্র 29,990 টাকায় 128 জিবি।
আচ্ছা, ফোন 100% ওকে।
হ্যাঁ, 100% একদম অল ওকে, থ্রি টুলস চেক করে নেবেন।
ওকে, আচ্ছা,
আর ব্যাটারি হেলথের জন্য এক মাসের ওয়ারেন্টি থাকবে, আর 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ফোনের সাথে।
অবশ্যই।
তারপরে থাকবে আইফোন 12 128 জিবি, 256 জিবি। এই যে আইফোন 12, হোয়াইট কালার আছে, গ্রিন কালার আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আইফোন 12, হ্যাঁ,
আইফোন 12 128 জিবির প্রাইস থাকবে মাত্র 33,990 টাকা, 256 জিবির প্রাইস থাকবে মাত্র 35,990 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি একদম fixed price?
Fixed price. 7890 password.
7890।
জি,
ওকে, প্রাইসটা একটু আবার বলে দেন ভাইয়া।
মাত্র 33,990 টাকা আইফোন 12 128 জিবি।
128 জিবি।
জি,
ওকে, 33,990 টাকায় আইফোন 12 পাচ্ছেন 128 জিবি।
আইফোন। জি, তারপর হলো 12 pro.
জি ভাইয়া। IPhone 12 pro,
12 pro huge stock আছে, প্রত্যেকটা কালার আছে, gold colour, blue colour, silver colour এবং কি ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে,
আইফোন 12 প্রো প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল আছে। যারা মানে তিন ক্যামেরার ভিতরে একটা কম বাজেটের ভিতরে বেস্ট একটা ফোন খুঁজেন, তাদের জন্য হলো 12 প্রো 128 জিবি মাত্র 42,990 টাকা।
প্রায় 12 প্রো
12 প্রো। আর 256 জিবিও আছে, ওইটার প্রাইস থাকবে মাত্র 44,990 টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন,
একদম ফ্রেশ একদম।
ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক।
জি জি
ওকে, দেখতে পারেন তিন ক্যামেরার ফোন, খুব জোস লাগে কিন্তু। হ্যাঁ, যারা আইফোন নিবেন এই ফোনগুলি সংগ্রহ করতে পারেন, কালার রয়েছে এবং ভেরিয়েন্টও রয়েছে আর কি।
জি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে, অবশ্যই অবশ্যই।
ওকে, তারপর ভাইয়া
তারপরে 12 প্রো ম্যাক্স।
12 প্রো ম্যাক্স।
জি, 12 প্রো ম্যাক্স 256 জিবি মাত্র 55,990 টাকা।
জি হ্যাঁ, 256 জিবি,
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 54,990 টাকা।
256 GB, 12 pro max.
256 GB 12 pro max.
ও,
আর 128 জিবি মাত্র 52,990 টাকা।
কালারগুলি কিন্তু খুবই সুন্দর।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
তো এটা কত রাখবেন তাহলে ভাইয়া? মাত্র
মাত্র 52,990 টাকা, 128 GB 12 pro max, gold colour, best.
একদম gold colour. Okay, এই প্রাইসটা কিন্তু সত্যি অসাধারণ, খুবই ভালো প্রাইসে কিন্তু এই ফোনটা পেয়ে যাচ্ছেন এবং অথেন্টিক অরিজিনাল।
অবশ্যই ভাইয়া, এটা একমাত্র ভাই আপনার ভিডিওর জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা, সুন্দর একটা প্রাইস কিন্তু, হ্যাঁ,
যারা আপনার ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, তাদের জন্য বেস্ট প্রাইস দেওয়া হয়েছে, তারা যেন অবশ্যই নিতে পারে।
সাবস্ক্রাইবার যেন নিতে পারে অফার প্রাইসে। আচ্ছা,
তারপরে থাকবে হলো iPhone 13। iPhone 13 black colour আছে, হোয়াইট কালার আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র 42,990 টাকা আইফোন 13 128 জিবি।
iPhone 13 128 জিবি, হ্যাঁ, 42,990 টাকা, আইফোন 13 128 জিবি।
জি। জি,
ওকে, দেখতে পাই দুইটা কালার হবে, যার যে কালার ভালো লাগে। এইটার কোন কালার আছে ভাইয়া?
Black colour.
Black colour. Okay, দুইটা কালার অ্যাভেলেবেল, এই দুইটা আর কি।
জি, আইফোন 14, আইফোন 14 ফিজিক্যালি ই সিম দুইটাই ইউএস এর ভেরিয়েন্ট।
আইফোন 14, জি,
যারা ইউএস এর ভেরিয়েন্ট ই সিম ইউজার তাদের জন্য বেস্ট, মাত্র 46,990 টাকা।
এত কমে
জি, এত কমে আইফোন 14 পাবেন, 128 জিবি মাত্র 46,990 টাকা।
আইফোন 14 পাচ্ছেন 46,090 টাকা।
জি, এত কমে দেওয়ার একটা কারণ এটাতে ফিজিক্যালি সিম নেই, দুইটাই ই সিম ইউজ করতে হবে।
ওকে, দুইটা যেহেতু ইউএসএ এই জন্য দুইটা ইসিম থাকবে।
হ্যাঁ, ইউএস এর ভেরিয়েন্ট, এর জন্যই দুইটা ই সিম থাকবে, এর জন্য মাত্র 46,990 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে ফিজিক্যালি একটা সিম একটা ই সিম, এটার প্রাইস থাকবে মাত্র 51,990 টাকা, 90 টাকা আইফোন 14।
এটা প্রাইসটা একটু বেড়ে যাবে, 51,990 টাকা 14। ওকে, যথাক্রমে দুইটা ভেরিয়েন্ট, দুইটা প্রাইস থাকবে, কন্ডিশন ফ্রেশ থাকবে।
জি, ফ্রেশ থাকবে অবশ্যই
ওকে, যারা ফ্রেশ কন্ডিশন চান তারা ট্রাই করতে পারেন, আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন অথবা চেক করে নিতে পারবেন ব্যাটারি হেলথ কত কিভাবে কি আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তারপরে 13 প্রো থাকবে, দুইটা কালার অ্যাভেলেবল আছে, gold colour, alpine green colour, 128 জিবি, দুইটা কালার আছে।
alpine green colour এবং আপনার, জি ভাইয়া,
আইফোন 13 প্রো মাত্র 55,990 টাকা, মাত্র 55,990 টাকায় 128 জিবি।
আইফোন 13 প্রো পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আইফোন 13 প্রো, ওকে, দুইটা কালার ভাইয়া, দুইটা কি সেম, মানে সেম ভেরিয়েন্ট ভাইয়া?
জি জি জি, দুইটা সেম ভেরিয়েন্ট, ইউএস এর ভেরিয়েন্ট।
ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাঁ দুইটাই।
জি জি।
ওকে, হ্যাঁ
তো এই ছিল আমাদের আইফোনের কালেকশন। যারা আইফোন এবং সনি ফোন নিতে চান তারা চলে আসুন Jamuna future park, level 4, block D, 021A। আর যারা দূর থেকে নিতে চান কুরিয়ার মাধ্যমে তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
অবশ্যই আজকের মতো এই পর্যন্ত। অবশ্যই সব ভিজিট করতে পারেন অথবা আপনার পছন্দের ভালোবাসার ফোনটি কুরিয়ারে অর্ডার দিতে পারেন। সেক্ষেত্রে 1020 অথবা 2040 টাকা অ্যাডভান্স করলে আপনার ফোনটি আপনার গন্তব্যে আপনার নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিলে বাকি টাকা ওইখানে পেড করে আপনি প্রোডাক্ট উঠাই নেবেন। আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির আওতার ভিতরে যে সমস্ত প্রবলেমগুলি পড়ে ওই সমস্ত প্রবলেম যদি আপনি সাফার করেন অবশ্য ভাইয়েরা কিন্তু রিপ্লেস করে দিবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তো এতটুকুই থাকবে আজকের ভিডিও। ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। পরবর্তীতে নতুন কোনো স্টক আসলে সেই স্টকের প্রাইস নিয়ে আবার হাজির হয়ে যাব অফার নিয়ে। ততক্ষণে বিদায় নিচ্ছি। সকলের প্রতি শুভকামনা রইল, সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।